তাশাহদের মধ্যে আঙ্গুল তুলবেন ভাই নাড়াবেন ভাই তুলে রাখবেন এটা শোন না আসাধ্য আলস মিনাল হাদির শয়তান রে লোহা দিয়া পিঠাইলে যত কষ্ট পায় তাশাহুতে বসে এই আঙ্গুলটা নাড়ালে এর চেয়েও বেশি কষ্ট পায়লা কবি না এজন্য মোরাহাতু সুনান পাঁচটা টিপস খেয়াল করে রাখেন কিভাবে নামাজের মনোযোগ বৃদ্ধি করবেন টিপস নাম্বার ওয়ান সল্লু সলা চান মো বিদায়ী নামাজ পড়বেন মনে করবেন হতে পারে আজকে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ এখন বাজে সাড়ে দশটা আপনাকে বলা হলো আজ রাত একটার দিকে আপনার জীবনের হায়াত ফুরিয়ে যাবে চলে যাওয়া লাগবে না আমাদের থাকতে পারবো আমরা চলে যাওয়া লাগবে রাত একটায় মালাকুল মদ চলে এসে র হুকবজ করে নিয়ে যাবে আর দেড় ঘন্টা আপনার হাতে সময় এই দেড় ঘন্টায় আপনি নামাজ রোজা যা পারেন করে নেন আপনার হুঁশ থাকবে কথা কম দেড় ঘন্টা পরে আপনার মরণ আপনি তাড়াতাড়ি করে উজু করে আসবেন যা নামাজে তাড়াবেন মনে মনে ভাববেন আজকে জনবের মতো মাফসা মহল্লার কাছে আকাম কুকাম যা করছি সব কাইন্দা একেবারে মাফ করায় ফেলা মহল্লার কাছে ঠিক না সেদিন আপনি অজু করবেন চমৎকার ভাবে চমৎকার ভাবে পাঞ্জাবিটা পরে আতর মেখে টুপিটা পরে মসল্লার মধ্যে দাঁড়িয়ে আল্লাহ আকবার বলে নামাজ শুরু করবেন ওই দিনের নামাজে আপনার কোনো তাড়াহুড়ো নাই আছে আজীবন তাড়াহুড়ো করছেন কিন্তু ওই দিন আপনার তাড়াহুড়ো নাই ওই দিনের রুকুটা আপনার জীবনের শ্রেষ্ঠতম রুকু হয়ে যাবে ওই দিনের সেজদাটা আপনার জীবনের শ্রেষ্ঠতম সেজদা হয়ে যাবে ওই দিন আপনি সেজদায় পড়ে চোখের পানি দিয়ে নামাজ ভিজিয়ে দিবেন না কথা বলেন দেবেন না এর কারণ আপনি জেনে গেছেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ঠিক কিনা এই যে প্রত্যেক নামাজের সময় মসজিদে যে আল্লাহ আকবর বলে দাঁড়ায় এই নামাজের পরে আবার কোনো নামাজের চান্স আমি জীবনে পাবো কি না কোনো গ্যারান্টি আছে চিল্লায় বলতে হবে গ্যারান্টি আছে আরও তিরিশ মিনিট আমরা সবাই বেঁচে থাকবো গ্যারান্টি আর দশ মিনিট বাঁচব গ্যারান্টি শ্বাস যেটা ভিতরে নিলাম ফেলতে পারবো কোনো গ্যারান্টি আছে তাহলে প্রতিটা নামাজের সময় আমরা এই কথাটা ভাবিনা কেন যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে আজকের এই শেজদাটা আমার জীবনের শেষ শেজ দা চিল্লা বলেন কিরা বিশ্বনাবে শিখায় দিলেন মনোযোগ প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও ভাবো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ সল্লু সালাতান মুআদদে পারফর্ম দ সালা আজ ইফ দিস ইজ ইয়োর লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আজকে থেকে প্রত্যেকবার আল্লাহু আকবার বলার সময় এটা ভাবতে পারবো না আমরা যে হতে পারে এই নামাজটা আমার শেষ নামাজ এই চিন্তাটা মাথার মধ্যে রাখার দরকার আছে না নাই সেদান আলী রাতী আল্লাহ আলহু উনি যখন নামাজে দাঁড়াতেন দিন দুনিয়ার হুশ থাকতো না উনার পায়ের মধ্যে জেহাদের ময়দানে তীর ঢুকেছে তীর বের করতে গেলেই চিৎকার মারে কাউরে তীর ধরতে দেয় না বিশ্ব বললেন বেলাল আতিমিসাল নামাজ এরাকামত দাও নামাজ শুরু করার আগে এক সাবিরে বললেন নামাজের মাঝখান দিয়ে যে তুমি আলীর পা থেকে টেনে তীর বের করবে কারণ আমি জানি আমার মেয়ের জামাই আলী যখন নামাজের যায় নামাজে দাঁড়ায় দিন দুনিয়ার কোন হোশ আলীর আর থাকে না একা মছলা আকবর আল্লাহ আকবার বিশ্বনবী নামাজ শুরু করলেন রুকু দিলেন শ্রেজদা দিলেন দ্বিতীয় রাকতের জন্য যখন দাঁড়ালেন বিশ্বনবীর কথা মতো ওই সাহাবিজে একাতারের মাঝখানে সৈয়দানা আলীর পা থেকে গায়ে যত জোর ছিল টান মেরে তীর বের করেছে দিয়ে রক্ত বের হয়েছে সৈয়দনা আলী মুহূর্তের জন্য টের পায়না